টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা, এই ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের এই ধলাপাড়া বাজারটি ব্রিটিশ আমলে এখানে শুরু হয়। এই ধলাপাড়া বাজারটিতে প্রায় চল্লিশ বছর আগে এখানে কাঠের একটি মহাল এখানে শুরু হয়। এখানে বিভিন্ন এলাকার মানুষজন এই মহালটিতে তারা কাঠের বিভিন্ন আসবাবপত্র নিয়ে আসেন এবং এই হাটটিতে তারা বিক্রি করতে পারেন। এই মহালটিকে ঘিরে এই বাজারের আশপাশে বহু কাঠের আসবাবপত্রের দোকান এখানে গড়ে উঠেছে। এই বাজারটিতে তারা বিক্রি করতে পারেন এখানে বিভিন্ন ধরনের আসবাবপত্র। শুধু এই এলাকার মানুষজনই নয়, বিভিন্ন দূর দূরান্তের মানুষজন এই বাজারটিতে আসেন এবং এখানে দেখে শুনে দরদাম করে এখানে বিভিন্ন আসবাবপত্র কিনে নিয়ে যান। এখানকার যারা স্থানীয় মানুষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো এবং এখানে ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলবো এবং এই হাটটি এবং এই হাটের বেচাকেনা সম্পর্কে জানার চেষ্টা করব। সেমি বক্স কিনছেন, কত দিয়ে নিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো হাজার দুইশো।
বারো হাজার দুইশো।
হ্যাঁ,
খাট কি ভালো?
খাট তো ভালোই,
কি কাঠ দিয়ে বানাইছে এই খাট?
আকাশমণি।
দোকানের বানানোর জিনিস নিজের ইয়া আর কিনার একটু ই তো আছে।
কোন গ্রাম থেকে আপনি আসছেন?
আছি জরগা বাজার চৌডাল।
এ এটা কে কিনছে?
এটা তো মালিক চলে গেছে,
চলে গেছে না? কোথায় যাবে এটা?
দেইলাবাড়ি।
এ দুইটা কত হইলো?
কত তত কিলো তত কইলাম না।
এটা কোন এলাকায় যাবে?
সতেরো হাজার।
সতেরো হাজার।
আকাশমণি
আকাশমণি। কোন গ্রাম থেকে আপনি আসছেন?
মুক্তাগাছা।
দামটা কি কম না বেশি মনে হইল?
আছে মোটামুটি আর কি, আয়ত্তের ভিতরে আছে।
বাজারটা দেখে কেমন মনে হইল?
ভালোই লাগলো।
সবই উঠে, টেবিল, দরজা, জানালা সবই উঠে, খাট, শোকেস ইত্যাদি। হ্যাঁ, কেনা যায়।
এই হাটটা
হ্যাঁ, দেখেন এই যে এই সমস্ত ঘর ভর্তি ফার্নিচার।
কতদিন আগে এই বাজারটা চলছে?
এটা এই ব্রিটিশ প্রেরিত।
অনেক আসবাবপত্র বেশি বেশি কিনে হয়, এক এক কোটি টাকার মতো বেশি কিনে জিনিস বেশি কিনে হয়।
কি কি জিনিস?
খাট, showcase, furniture, dressing, wardrobe, sofa, দরজা, জানলা, আলনা, টেবিল, চেয়ার সমস্ত কিছু। প্রচুর মানুষ মানে হ্যাঁ, অর্ধে অর্ধে মানুষ জড়িত।
এই কাঠ ব্যবসার সাথে জড়িত এখানে প্রচুর মানুষ জড়িত না?
জি
আপনি আজকে কেমন বেচা কেনা করতে পারছেন?
হ্যাঁ, এক দেড় লাখ টাকার মতো বেশি কিনি করছে।
বিক্রি করতে পারছেন?
জি জি।
কোন দিন ভালো হয় আপনাদের বেচা কেনা?
বৃহস্পতিবার।
বৃহস্পতিবারেই ভালো হয় বেচা কেনা।
জি জি।
আজকে কি কিনতে আসছেন?
খাট কিনতে আসছি।
খাট কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
দেখছেন? দেখছেন, পছন্দ হয়েছে?
হ্যাঁ হইছে, হ্যাঁ মোটামুটি দাম দামাদামি করতেছে।
পছন্দ হয়েছে, দামাদামি করতেছে। এগারো হাজার। এগারো হাজার। এগুলা এটা কি খাট? সেমি বক্স খাট। আচ্ছা, এই যে এইটা কি কাঠের? আকাশমণি কাঠের না? কোন গ্রাম থেকে আপনি আসছেন? কুষ্টিয়া। এই বাজারটা কতদিন আগে শুরু হয়েছিল আপনারা দেখতেছেন?
আমার জন্মের আগে থেকে শুরু হয়েছে এটা।
জানলা কিনলাম পাঁচটা।
পাঁচটা। কিরকম দাম এখানে?
দাম এই দুইটা কিনছি আপনার চব্বিশশো, আর এগুলো হচ্ছে ষোলোশো করে।
আপনি কিনছেন?
জি।
এই কত টাকা নিচ্ছে এটা?
এটা আমরা পাঁচটা জিনিস নিচ্ছি তো, একবার মুক্তা কিনছি।
ও, পাঁচটা। এইটা কত নিচ্ছে?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আপনাদের বাড়ি কোথায়?
গোপালপুর।
গোপালপুর থেকে এখানে আসছেন। এই যে গোপালপুরে তো অনেক দোকান আছে ফার্নিচারের, এখানে কেন কিনলেন?
এখানে আসি নাই তো, আসি আজকে আসলাম যে দেখি।
আজকে কিনছি আপনার মানে শালাই বোনের জামাই পাঁচটা কিনছি।
পাঁচটা কিনছেন? গোপালপুর থেকে আসছেন?
গোপালপুর থেকে।
আপনি তিন হাজার টাকা দিয়ে নিয়ে আশি নব্বই এক লাখ টাকা পর্যন্ত দামের খাট নিতে পারবেন। এই ধরনের খাট আছে।
খাট।
এবার আমি আসছি, আমাদের গ্রামের নাম হলো দেওজানা, ঘাটাইল থানায়, সংগ্রামপুর ইউনিয়ন।
হ্যাঁ, কোন গ্রাম থেকে আপনি আসছেন? আজকে কয়টা খাট নিয়ে আসছেন?
আজকে খাট তো নিয়েছিলাম বিশটা।
বিশটা না? কয়টা বিক্রি করছেন?
হ্যাঁ, বিক্রি করলাম হলো চারটা।
চারটা।
হ্যাঁ
তাইলে ষোলোটা রয়েছে আপনার।
হ্যাঁ, হয়েছেই।
আজকে যে বেলা আছে সেগুলা কি বিক্রি করতে পারবেন?
সেগুলা ঘরে বাই করা হারমো না, আজকে আর বিক্রি শেষ মনে করেন।
আচ্ছা, কোন এলাকা থেকে আপনি আসছেন এখানে?
আমি আসছি শহর গোবিন্দপুর থেকে।
আচ্ছা, এই যে এখানে যে নিয়ে আসলেন, প্রত্যেক হাটেই কি এখানে নিয়ে আসেন?
জি, প্রত্যেক হাটেই নিয়ে আসি।
আচ্ছা, কেমন এখানে ক্রেতা পাওয়া যায়? কেমন
ক্রেতা খুব ভালো ক্রেতা হয়, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। এই হাটে যে রেটে মাল পায় অন্য কোথাও এই রেটে মাল পায় না, যার জন্য অনেক লোক আসে।
পাওয়া যায় না। আজকে কি কি খাট নিয়ে আসছেন?
আজকে এই সেমি বক্স আনছিলাম, ডাবল বক্স আছে, তাই এগুলাই আর কি।
এই খাট তো আপনি নিয়ে আসছেন, এটা কি কাঠের খাট?
জি, আকাশমণি কাঠের।
আকাশমণি। কিভাবে দাম চাইতেছেন কিভাবে?
দাম চাই পনেরো ষোলো, বেশি এগারো বারো। বাজারটা খুবই ভালো, খাজনা খোজনা কিছু নেয় না। একশো টাকা করে খাট প্রতি খাজনা, খুব ভালো বেচা কিনি হয়। আমি জোর দিকে আসছি।
জোরদিঘি থেকে এখানে আসছেন খাট নিয়া।
হুম,
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
বারোটা নিয়ে এসেছিলাম,
বারোটা নিয়ে আসছিলেন। বিক্রি কি হয়েছে?
আটটা বেচছি, আটটা বিক্রি করছি।
আটটা বিক্রি হয়ে গেছে গা, আর রয়েছে চারটা রয়েছে আপনার।
জি
এই চারটা কি এখানে বিক্রি করতে পারবেন?
অবশ্যই ইনশাল্লাহ।
পারবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
এখানে মানে ক্রেতা কেমন পাওয়া যায় এখানে?
খুবই ভালো, খুব ভালো কাস্টমার হয় এই জায়গায়। ইজাদারের ব্যবহার ভালো, ইজাদারের মন ভালো।
এখানে কোন কোন এলাকার ক্রেতারা এখানে খাট কিনতে আসে?
ইন্টার ডিস্ট্রিক্টের লোক আসে।
আপনার ফার্নিচারের হাট সম্ভবত প্রায় তাও পঁয়তাল্লিশ বছর হয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর। যেখানে যে আসলে ফার্নিচারের হাট বসলো, আসলে এটা শুরুর দিকে এখানকার যে মানে বাজারটা কেমন দেখতেন আপনারা?
শুরুতে আপনার ধীরে ধীরে এটা প্রশস্ত হয়েছে। আপনার শুরুতে আগে হয়েছে কিছু কিছু মাল মনে করেন যে সখীপুর, সাগর দিকে ওই দিক থেকে আসতো, এদিকে আপনার মধুপুর, এদিকে গারো বাজার থেকে পর্যায়ক্রমে আস্তে আস্তে এগুলা আপনার মনে করুন যে বৃহৎ একটা ই লাভ করছে আর কি, প্রসার লাভ করছে। এবার আপনার অনেক দূর দূরান্ত থেকে অনেক কাস্টমার আসে, টাঙ্গাইল, ময়মনসিংহ, আপনার জামালপুর, মধুপুর, বালুঘাট, এদিকে আমরা কিশোরগঞ্জ পর্যন্ত দোকান। ছয় থেকে সাতশো আপনার খাট ই আপনার সোফা, ওয়াল সুকেস এগুলা বিক্রি হয়। এই জায়গায় খাট আছে, আপনার ওয়াল সুকেস আছে, ক্যাবিনেট আছে, ড্রেসিং আছে, দরজা জানালা এগুলা সবই আছে, চৌকি মকি যা আছে সবই আছে, সবই আপনার স্বল্প দামে পাওয়া যায় আর কি।
সবই আছে, সবই আছে,
আপনার একটা খাট বানাইতে মনে করেন যে মিনিমাম পনেরো হাজার টাকা মজুরি লাগে, এই জায়গায় আপনার বারো হাজার টাকা দিয়ে খাট কিনা নেয়,
খাট কিনে নেয়। আচ্ছা, এইখানে যে খাট, যে সকল রেডিমেড যেগুলা তৈরি খাট, এখানে খাট এবং অন্যান্য আসবাবপত্র পাওয়া যায়, আসলে এইগুলার স্থায়িত্ব কেমন হয়?
স্থায়িত্ব ভাই ভালোই, স্থায়িত্ব না থাকলে তো মানুষ এত কিনতো না। আপনার মোটামুটি ভালোই দিন যায়, পনেরো বিশ বছর যায়।
এই যে এইখানে যে আপনার মানে খাট তৈরি করতেছে এবং কাঠের যে ব্যবসা করতেছে, এই যে এইখানে এই ব্যবসা আপনাদের এই অত্র অঞ্চলে কি পরিমাণ এই কাঠের ব্যবসার সাথে জড়িত মানুষ?
কাঠের ব্যবসাটা তো আপনার চারোপাশ থেকে আসে এই জায়গায়, মানে এই জায়গায় আপনার ওইরকম বানায় না, কিন্তু আপনার রেডিমেড কিনায় না, এই করে আর কি, বেচা বিক্রি
এখানে বেচা বিক্রি হয়। এখানে অনেক ফার্নিচারের দোকান দেখা যাইতেছে,
প্রায় আপনার বিশ পঁচিশটা ফার্নিচারের মহাজনের দোকান আছে আর এমনি আপনার এই যে মাঠে যে বিক্রি করে এগুলো আপনার ইয়ে ফইরা খুচরা, আপনার ফাঁকে তো নাই না, হাটের দিন বিক্রি করে,
এখানে দোকান। হাটের দিন এখানে বিক্রি করে। এই যে এখানে লোকাল মানুষ যেগুলো স্থানীয় আপনাদের এই অত্র গ্রামের যে মানুষজন, তারা ওইখানে নেয় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে এখানে নেওয়া যায়।
দূরান্ত থেকে কিনে
এই যে এইখানে যে এই হাটটাতে মানে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ বছর যাবৎ এখানে বেচা বিক্রি তাতে এই গ্রামের মানুষের কি ধরনের সুবিধা আপনার হয়েছে?
ফার্নিচার মাঠটা শুরু হয়েছে, সুবিধা আপনার অনেকে কর্মসংস্থান হয়েছে, তারা আপনার এই ব্যবসা বাণিজ্য করে অনেক সাফল্য অর্জন করছে,
মানে আগের চাইতে মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে,
ভালো হয়েছে। এলাকার আপনার সার্বিক দিক পর্যালোচনা করলে অনেক ভালো হয়েছে,
ভালো হয়েছে। এখানে অনেক আগে যারা বেকার থাকতো তারা ওই কাঠের
হ্যাঁ, অনেকে আপনার আশেপাশে যাদের অবস্থান, মানে এই এলাকার যারা তারা এই ব্যবসাটা করতেছে।
তারা এইখানে ব্যবসা করতেছে, ভালোভাবে করতে পারতেছে।
হ্যাঁ,
এখানে সব এলাকার মানুষজন আসতেছে, সব জায়গার মানুষ আসতেছে।
আর সব জায়গারই আপনার মোটামুটি আপনার দুই চার ডিস্ট্রিক্টের লোক এই জায়গায় আসে।
একটা সময় আপনারা যখন ছোট সময় দেখতেন এই অত্র অঞ্চলে আগের এই এই এলাকার মানুষের অবস্থা, অর্থনৈতিক অবস্থা কেমন ছিল?
আপনার আগে অর্থনৈতিক অবস্থা একটু ছিল, এখন সময়ের কারণে আস্তে আস্তে মানুষের অর্থনৈতিক অবস্থা বাড়ছে, ভালো হয়েছে।
এখানে মানুষের আসলে আগের চাইতে মানুষের কর্ম তারা করতে করতেছে, যার কারণে আসলে তারা যে কর্ম করার ফলে তাদের উন্নতিটাও আগের চাইতে একটু বাড়ছে।
হ্যাঁ, কর্ম কিছু বাড়ছে। হুম হুম হুম।
এই বাজারটিকে ঘিরে এখানকার গ্রামীণ জীবনে ব্যাপক একটি পরিবর্তন এসেছে। একটা সময় এই গ্রামের মানুষের তেমন একটা কর্মচাঞ্চল্য ছিল না। এই হাটটি হওয়াতে এখানকার অনেক মানুষ কর্মচাঞ্চল্য হয়েছেন। এই কাঠের এই ব্যবসাটিকে ঘিরে এখানে অনেক মানুষ দোকানপাট নিয়ে বসেছেন এবং এখানে বিভিন্ন কাঠের বিভিন্ন আসবাবপত্র তৈরি করে এই বাজারটিতে তারা সহজেই বিক্রি করতে পারছেন এবং যে লাভের টাকা পাচ্ছেন সেটি তাদের সংসারে লাগাচ্ছেন এবং তাদের জীবিকার একটি পথ তারা খুঁজে পেয়েছেন। কেউ কাঠের ব্যবসা করছেন, কেউ কাঠ দিয়ে বিভিন্ন ফার্নিচার তৈরি করছেন, আবার কেউ এই এই বাজারটিতে তারা বিভিন্ন ফার্নিচার ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে তারা সরবরাহ করছেন। এই ধলাপাড়া বাজারটি এই এখানকার মানুষের ভাগ্য উন্নয়নে এবং অর্থনৈতিক লেনদেনে অর্থনৈতিক চাকা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এখানে যারা ক্রেতা বিক্রেতা রয়েছেন তারা খুবই সুশৃঙ্খলভাবে তারা এখানে বেচাকেনা করতে পারেন এবং এখানে যারা পাইকার রয়েছেন তারাও নিরাপদভাবে এবং সুন্দরভাবে তারা এখানে দেখে দেখে তারা কেনাকাটা করতে পারেন। বিভিন্ন খাট সহ বিভিন্ন আসবাবপত্র তারা দেশের বিভিন্ন স্থানে নিয়ে যান এবং এখানের খাটগুলো অনেক ভালো এবং মানসম্পন্ন এবং দামেও খুবই কম এবং এখানে প্রতি সপ্তাহে অনেক খাট এইখান এই বাজারটিতে তারা বিক্রি করতে পারেন। বিভিন্ন দূর দূরান্তের মানুষজন এখানে আসেন এবং এখান থেকে তারা পছন্দ করে তারা খাট কিনে নিয়ে যান দেশের বিভিন্ন প্রান্তে। এই হাটটি দিনকে দিন ব্যাপক একটি পরিচিতি পেয়েছে। সকাল আটটা থেকেই এই ধলাপাড়া বাজারটিতে বেচাকেনা শুরু হয় এবং সন্ধ্যা পর্যন্ত এখানে বেচাকেনা চলে। এখানে অনেক মানুষজন আসে, এখানে নারী পুরুষ সহ বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে আসেন এবং এখানে দেখে শুনে তারা আসবাবপত্র ক্রয় করতে পারেন। এখানকার যারা ক্রেতা রয়েছেন তাদের সঙ্গে কথা বলেছি, তারা একটা বিষয় জানিয়েছেন যে এখানে অন্যান্য ঘরের আসবাবপত্রের দোকানের চাইতেও এই হাটটিতে অনেক কম দামে তারা এখানে জিনিসপত্র কিনতে পারেন এবং এখানে বিভিন্ন ধরনের এখানে আসবাবপত্র তারা দেখতে পেয়েছেন এবং দেখে শুনে তারা পছন্দ করে এবং দরদাম করে তারা এখান থেকে নিয়ে যাচ্ছেন। তাদের প্রয়োজনীয় যে আসবাবপত্রটি সেটি তারা এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন এবং এখানে এই বাজারটি হওয়াতে ব্যাপক একটি সুবিধার কথা তারা জানিয়েছেন। স্থানীয় লোকজনও এই বাজারটির ব্যাপারে তারা বলেছেন যে এই বাজারটি দিনকে দিন এর প্রসার যেমনি বাড়ছে এবং এখানে মানুষ, এখানে বিভিন্ন এলাকার ক্রেতারা এখানে আসছেন এবং এই হাটের তারা কেনাকাটা করছেন এবং এই এই ব্যবসাটির কারণে এই অত্র অঞ্চলের ব্যাপক একটি অর্থনৈতিক পরিবর্তন হয়েছে এবং এখানকার মানুষ কর্মচাঞ্চল্য হয়েছেন। ভবিষ্যতে এই বাজারটি কিভাবে যেভাবে প্রসার করা যায়, যেভাবে যেভাবে বর্ধিত করা যায় এবং উন্নয়ন করা যায় সেই ব্যাপারে এখানকার যারা ব্যবসায়ী রয়েছেন, স্থানীয় লোকজন রয়েছেন, সেই লক্ষ্যে তারা কাজ করবেন বলে আমাকে জানিয়েছেন।